পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর ডিজিটাল স্মার্ট কার্ড, বাষট্টি হাজার টাকায় আরটিআর। নতুনের মতো বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে, আছে কিন্তু পঁচাশি হাজার টাকায় আরটিআর। ইতিহাস ব্রেক আপডেট পালসার দিছি মাত্র ছিয়াত্তর হাজার টাকায়। টিভিএস এর স্ট্রাইকার এক বাইকে লাইভ ওভার মাত্র আটষট্টি হাজার টাকায় ডিজিটাল নাম্বার। আজকে বান্ন হাজার টাকায় সুজুকি হায়াতি, একদম নতুনের মতো নাইট রাইডার মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ডিজিটাল যারা আজকে কিন্তু তিনটা মাত্র আটত্রিশ হাজার, মাত্র ছত্রিশ হাজার। আজকেই শেষ দিন, ফ্রিতে বাইক জিতে নিন। আগামীকাল শুক্রবারে ড্র হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম বিডি বাইক গ্যালারির নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে থাকবে সর্বপ্রথম ফ্রি বাইক, এছাড়াও থাকবে আরটিআর, পালসার, বিভিন্ন ব্র্যান্ডের বাইক থাকবে। আর এই বাইকগুলি নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কারো আসতে সমস্যা হয় অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। কুরিয়ারে ক্রয় করতে গেলে দশ হাজার টাকা বায়না দিতে হবে, তিন হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে। দশ হাজার টাকা ভাড়া দেওয়ার পরে তিন হাজার টাকা ভাড়া সহ বাকি যে টাকাটা থাকবে সুন্দরবন কুরিয়ারে আপনার ঠিকানায় কন্ডিশন করে পাঠিয়ে দিলে টাকাটা দিয়ে উঠিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। আর মূল ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিওর শুরুতেই দেখাবো অ্যাপাচি আরটিআর। আরটিআর বাইকটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার, ঢাকা ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, একদম টিপটপ কন্ডিশনে আছে বাইকটা। সামনের চাকা পিছের চাকা দুটাই মোটামুটি ফ্রেশ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই, এ টু জেড এক টাকার কাজ পাবেন না ইনশাআল্লাহ। টাঙ্কিটার চেহারা দেখেন, টাঙ্কিতে কিন্তু চেহারা দেওয়া যায়। ইঞ্জিনটা টোটালি আনটাচ অবস্থায় আছে, চাকা দুটার বিট খুবই ভালো, খুবই সুন্দর আছে বিটগুলো। হ্যাঁ, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ। এই অ্যাপাচি আরটিআরটা কিন্তু আজকে ধামাকা অফারে দিয়ে দেবো। আর এই বাইকগুলো কিন্তু প্রত্যেকটা বাইক সেলফ স্টার্ট দিয়ে নেবেন, সেলফ স্টার্ট দিয়ে নেবেন, পিস্টন মিস্টন সবকিছু ঠিক আছে। Digital number, smart card, first মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার হবে। এই বাইকটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকায়। পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে আরটিআর, অ্যাপাচি আরটিআর। এটা আপডেট মডেল, এটা একটু ওল্ড মডেল, এটাও ঢাকা ডিজিটাল নাম্বার করা। যারা অল্প টাকায় একটা বাইক ক্রয় করে পাঠাও বা রাইড শেয়ার করতে চান তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে বাইকটা। বাইকটার আউটলুকটা দেখেন, যথেষ্ট পরিমাণ ভালো আছে, রেড কালার একটা বাইক। আর এই বাইকটাও কিন্তু আজকে ধামাকা অফারে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ সহ অ্যাপাচি আরটিআর অনলি বাষট্টি হাজার টাকায়। আজকের চমক, আজকের ধামাকা বাষট্টি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে পালসার। পালসারটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, digital number, smart card, update কাগজ, ফার্স্ট মালিক, নাম transfer any time, red colour, সকাল সন্ধ্যা বলে এটাকে, কামরাঙ্গা হোয়াইট ইঞ্জিন, আপডেট গাড়িটা, এটা ওল্ড মডেলের গাড়িটা না। আর এই গাড়িটা কিন্তু পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি ছিয়াত্তর হাজার টাকায়। আজকে কিন্তু পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, যারা আমাদের ফ্রি বাইকে অংশগ্রহণ করতে চান তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করা না থাকলে ফলো করে রাখবেন। যারা যারা সাবস্ক্রাইব করে ফলো করে কমেন্টে নাম এবং মোবাইল নাম্বারের চারটা অক্ষর লিখে দিয়ে যাবে তাদের কমেন্টগুলো আমরা নিব। তাদের কমেন্টগুলো নিয়ে দুই তারিখ শুক্রবার জুম্মার পরে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দুইটাতে লাইভে এসে ড্র দিব, লাইভ থেকে আরও কমেন্ট নেওয়া হবে। তো যারা যারা অংশগ্রহণ করতে চান অবশ্যই কমেন্ট করে ফেলুন। এই বাইকটা পাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়। পাশাপাশি আছে ইগনিটর, ইগনিটরটা সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, টোকা টোকা start, untouch engine, digital number, smart card, first মালিক, নাম ট্রান্সফার এনি টাইম। গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো আছে, এক টাকার কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। এই ইগনিটরটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। গাড়ির আউটলুকটা দেখেন যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আর সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। সামনের চাকা দেখেন, চাকাটার কন্ডিশন মোটামুটি ভালো, পিছের চাকাটার কন্ডিশনও ভালো। হ্যাঁ, digital meter, running meter, running self, সব কিছু রানিং আছে। পিস্টনে কোনো ধোয়া টোয়া কিছুই মারবে না ইনশাল্লাহ, সব কিছু ওকে আছে। এই ব্যাগটা কিন্তু একবারে ধামাকা অফার, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর। এটা কিন্তু আজকের চমক, পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর কিন্তু কখনোই পাবেন না ইনশাল্লাহ, আমাদের শোরুম থেকেও পাবেন না। আর এই পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটরটা দেওয়ার কারণ হচ্ছে আকর্ষণীয় ধামাকা, আকর্ষণীয় অফার। অনেক আন্দোলন অবরোধ যা কিছু হয়েছে সবকিছুর পরে কিন্তু নতুন ধামাকা নিয়ে চলে আসছে আমরা বিডি বাইক গ্যালারি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন, যোগাযোগ করতে না পারলে কুরিয়ারে নিতে পারবেন। দশ হাজার টাকা বায়না দিবেন, গাড়ি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আসতে যদি কারো সমস্যা হয় ফোন দিবেন, আমরা ঠিকানাটা ভালোভাবে বলে দিব। এদিকে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার। স্ট্রাইকারটার কন্ডিশন খুবই ভালো ইনশাআল্লাহ। গাড়িটা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম হবে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই স্ট্রাইকার বাইকগুলো বিভিন্ন জায়গায় ক্রয় করতে গেলে মিনিমাম সত্তর হাজার, আশি হাজার, পঁচাশি হাজার টাকা দরকার পাবে, দরকার পড়বে, এটা স্বাভাবিক। এটা কিন্তু ইঞ্জিনটা টোটালি আনটাচ, আর মিটারে অরিজিনাল অরিজিনাল বিশ হাজার কিলো চলা, কোনো ট্যাম্পারিং করা না। আমরা কখনোই কোনো মিটার ট্যাম্পারিং করি না, কারণ মিটার ট্যাম্পারিং করতে গেলে ঢাকা যাওয়া লাগে, ঢাকা বংশাল যাওয়া লাগে। আর ঢাকা বংশাল গিয়ে আমরা মিটার ট্যাম্পারিং করলে আমাদের খরচটা দ্বিগুণ বেড়ে যায়, অনেক বেড়ে যায়, যার কারণে আমরা কখনোই ট্যাম্পারিং করি না। যেটা আছে ন্যাচারাল ভাবে রেখে দেই, কোনো কালার হাটনার কিছু করি না। যেটা আছে ন্যাচারাল, আসবেন, দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে নিতে পারবেন, ভালো না লাগলে নিতে হবে না, কোনো সমস্যা নেই। আসবেন, চা খেয়ে চলে যাবেন। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে স্ট্রাইকার। এই স্ট্রাইকারটা ক্রয় করতে পারবেন অনলি আটষট্টি হাজার টাকায়। আজকের চমক কিন্তু আটষট্টি হাজার টাকা স্ট্রাইকার ডিজিটাল নাম্বার, এই সুযোগ হাতছাড়া করেন না। পাশাপাশি আছে হায়াতি, হায়াতি সুজুকি হায়াতি, জাপানি ব্র্যান্ডের বাইক। বাইকটার কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে, অনেকটাই ফ্রেশ। ইঞ্জিনটা এখনো খোলা হয় নাই, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না। Self start, Dhaka metro number করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, টাঙ্কিতে ট্যাপ টুপ নাই, চাকা দুটার কন্ডিশনও মোটামুটি ভালো, হোয়াইট কালার, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার এনি টাইম হবে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি বান্ন হাজার টাকায়। আজকের চমক বান্ন হাজার টাকায় হায়াতি, সুজুকি হায়াতি জাপানি বাইক। আজকে কিন্তু অনেক বাইক আছে যাদের বাজেট পনেরো, বিশ, বাইশ, চব্বিশ, তিরিশ, সব বাজেটের বাইক আছে বিডি বাইক গ্যালারি থেকে। যাদের যে বাইকটা লাগবে অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে এফজেড, এফজেড এর version one, F Z S version one. আর এই এফজেডটা কিন্তু আজকে ধামাকা অফারে দেবো। এটা দশ বছরের নাম্বার করা, কালারটা একদমই অরিজিনাল, আর টাঙ্কিতে স্টিকার করা আছে। এই যে স্টিকারগুলো দেখেন, এটা ব্ল্যাক কালারের ভিতরে স্টিকার করা আছে। হ্যাঁ, স্টিকারটা যদিও ভালো লাগতেছে, স্টিকারটা খুবই সুন্দর, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, সেলফ স্টার্ট, চাকা দুটো কন্ডিশন ভালো। এই এফজেডটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি বান্ন হাজার টাকায়। আজকের চমক বান্ন হাজার টাকায় কিন্তু এফজেড পেয়ে যাবেন। পাশাপাশি আছে নাইট রাইডার। ভাই রাইডারটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ। আমার এখানে কতগুলো রাইডার দেখছেন আমি জানি না, আমার এখানে যতগুলো রাইডার দেখছেন সব থেকে ফ্রেশ রাইডার হচ্ছে এটা, একদম টিপটপ কন্ডিশনে আছে। হেডলাইট, ইন্ডিকেটর, আউটলুক, ওয়ারিং সব কিছু ওকে আছে। এই নাইট রাইডারটা মার্কেট প্রাইস কিন্তু মিনিমাম দেড় লক্ষ টাকা। চাকা দুটো ফ্রেশ, ঢাকার number, digital number, smart card, first মালিক, নাম ট্রান্সফার এনি টাইম। আর এই বাইকটা, এই দেড় লক্ষ টাকার বাইকটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়। আজকের চমক, গাড়ি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নেই। আমরা কখনোই মন খারাপ করবো না, আপনারা আসবেন, আসেন, কোনো সমস্যা নাই, চা খেয়ে চলে যাবে। তো গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না, ডিজিটাল স্মার্ট কার্ড। এই ডিসকভারটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন ডিসকভার বাজাজ ব্র্যান্ডের। পাশাপাশি আছে T V S, T V S Metro Plus double three D monogram special edition. গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা, চাকা দুটার কন্ডিশনও ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি নাই, সেলফটা রানিং আছে, আর গাড়িটার কন্ডিশনও মোটামুটি ভালো আছে। এই বাইকটা পাবেন টিভিএস মেট্রো প্লাস বাইকটা পাবেন আজকে ইতিহাসে কিন্তু সেরা চমক হতে যাচ্ছে ইনশাল্লাহ। এই বাইকটা পাবেন অনলি আজকের চমক আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকা টিভিএস এর মেট্রো প্লাস। পাশাপাশি আছে টিভিএস এর মেট্রো, মেট্রোটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো। মেট্রোটা ডিজিটাল নাম্বার করা, Dhaka metro number, smart card, tax token সব কিছু ওকে আছে। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ কাম করা লাগবে না। এই মেট্রোটা দেবো বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন টিভিএস মেট্রো। পাশাপাশি আছে ডিজিটাল যারা, আমার এখানে কতগুলো যারা দেখছেন আমি জানি না, এই যারাটা কিন্তু অনেক ফ্রেশ, আপনারা সরাসরি আসবেন, যদি ফ্রেশ না হয় তারপরে বলবেন। গাড়িটা সম্ভবত গিয়ারে, গিয়ারে থাকলে স্টার্ট নিবে না। হ্যাঁ, এই যে একদমই চমৎকার কন্ডিশনে আছে ডিজিটাল যারা। হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা start, digital meter, disc brake, hydraulic brake. এটা one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর এই যারা বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আটত্রিশ হাজার টাকায়। আজকে কিন্তু তিনটা যারা আছে, একটা না তিনটা যারা আছে ইনশাল্লাহ, যাদের যারা বাইকগুলো পছন্দ তারা কিন্তু অবশ্যই যারা বাইকগুলো নিতে পারেন। এটা পাবেন অনলি আটত্রিশ হাজার টাকায়, কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। পাশাপাশি আছে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি দুই হাজার উনিশের model, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সেলফ স্টার্ট, রানিং সেলফ, টোকা টোকায় সেলফ নেবে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না। এই সুজুকি হায়াতি বাইকটা, রেড কালার বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে রানারের টার্বো। টার্বোটার ইঞ্জিন একদমই আনটাচ, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করা লাগবে না, চাকা দুটোর কন্ডিশনও মোটামুটি ভালো, নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার হবে এনি টাইম, ইঞ্জিনে এক পয়সার কাজ নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই টার্বোটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি, এটাও দিয়ে দিলাম অনলি আটত্রিশ হাজার টাকায়। আজকে কিন্তু সেরা চমক হতে যাচ্ছে, আটত্রিশ হাজার টাকায় টার্বো। যাদের লাগবে অতি দ্রুত অতি দ্রুত যোগাযোগ করেন। বিডি বাইক গ্যালারি বাইকগুলো কিন্তু বেশি দিন থাকে না, এই টার্বো গাড়িগুলো কিন্তু পঞ্চান্ন হাজার পঞ্চাশ হাজারের নিচে পাওয়া যায় না। আর এই টার্বোটা বিডি বাইক গ্যালারি দিবে অনলি আটত্রিশ হাজার টাকায় আনটাচ ইঞ্জিনের টার্বো, চালায় মজা পাবেন একশোতে একশো পার্সেন্ট শিওর। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে রানার বুলেট, এটারও ইঞ্জিনটা আনটাচ, নাম্বার করা, আর ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম হবে, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, চাকা দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন। এই এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ডিজিটাল জারা, এটা জারার ব্ল্যাক কালারটা, এটা one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এটা ডিজিটাল মিটার, রানিং মিটার, একশো দশ সিসি, টাইলে মাইলেজটা খুবই ভালো দিবে, ডিস্ক ব্রেকের বাইক, আর গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘোষা মাজা কিচ্ছু নাই, ইঞ্জিনটা টোটালি আনটাচ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি ছত্রিশ হাজার টাকা। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে freedom, freedom royal freedom, freedom কোম্পানিটা খুবই ভালো, ফ্রিডম এল এম এল, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, দশ বছর ঢাকা মেট্রো নাম্বার করা। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি পঁচিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক ডায়ং, ডায়ংটা হচ্ছে সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, হ্যাঁ ইঞ্জিনও কোনো কাজ কাম করতে হবে না, আর টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘোষা মাজা কিচ্ছু নাই, ওয়ান টেস্ট আছে, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি বিশ হাজার টাকায়। পাশাপাশি আছে ইয়ামাহা লিবারু, ইয়ামাহা লিবারু দশ বছরের নাম্বার করা, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, ব্র্যান্ডের একটা বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, জাপানি একটা bike, only fixed and final একদম তেইশ হাজার টাকায়। যারা অল্প টাকায় একটা বাইক ক্রয় করে হাওয়ায় উঠতে চান তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। এটা হচ্ছে freedom L M L, one test অবস্থায় আছে, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই ফ্রিডমটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায় ফ্রিডম। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে ফ্রিডম, এটা কিন্তু সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, ডিজিটাল নাম্বার, আর এটার চাকার দুটো কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিং চাকা, সেলফ আছে, দেখেন সেলফটা দেখেন, এটা সেলফ অ্যালোরিং নাম্বার করা বাইক। আর এই বাইকটা পাবেন দশ বছরের কাগজ সহ শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি বত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে ফ্রিডম। এই ফ্রিডমের গাড়িগুলো চালায় খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, দশ বছরের নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটো কন্ডিশন ভালো, সেলফ স্টার্ট অ্যালোরিং চাকা। এই ফ্রিডমটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি বত্রিশ হাজার টাকা। পাশাপাশি আছে রানার বুলেট, রানার বুলেট ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না, টাঙ্কিতে ট্যাপ টুপ গোসা মাজা কিচ্ছু নাই, সেলফে সেলফে রানিং স্টার্ট। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি বত্রিশ হাজার টাকা। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে Runner Bullet black colour, black colour disc brake, digital number করা। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না। গাড়ির আউটলুক যেমন তেমন, আমার কোনো গাড়ির ইঞ্জিনে কোথাও কোনো কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ঢাকার নাম্বার সহ, চাকা দুটো ফ্রেশ, অনলি বত্রিশ হাজার টাকা। পাশাপাশি বাইরে কিছু বাইক আছে, আর বাইরে একটা যারা আছে ফ্রি বাইকটা আছে, ফ্রি বাইকটা কিভাবে নিতে হবে বলে দেবো এই ভিডিওতে। আর ফ্রি বাইকের লটারি কিন্তু কালকে হবে, যারা যারা ভিডিওগুলো রেগুলার দেখতেছেন অবশ্যই কালকে লাইভে চলে আসবেন। J R B D Vlog Facebook page এবং ইউটিউব চ্যানেলে লাইভ পেয়ে যাবেন। আর এই লাইভে কিন্তু ফ্রি বাইকটা কিভাবে দেওয়া হবে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতেই দেওয়া থাকবে, আর লাইভে সবকিছু ডোরো দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে এই বাইকটা আগে দেখিয়ে দিই, এটা হচ্ছে ডিজিটাল যারা, এই যারাটার এফজেডের handle, digital meter, disc brake একশো দশ সিসি। হ্যাঁ, চাকাটা দেখেন একদম নতুন চাকা, ডিস্ক ব্রেকের বাইক, পিসের চাকাটা দেখেন সুতাগুলো এখনো ক্ষয় যায় নাই, একদমই টিপটপ কন্ডিশনে আছে। হ্যাঁ, এই গাড়িটা ভাই কি বলবো ভাই, গাড়িটা চালায় এত মজা পাবেন বলার বাইরে। সেলফে সেলফে টোকা টোকা start, digital meter, running meter, one showroom file, যে যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা কিন্তু আজকে একদমই সুপার ডুপার ধামাকা দেবো। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, সিটটাও এখন অরিজিনাল আছে ভাই, সিটটাও চেঞ্জ করা হয় নাই, ফার্স্ট মালিকের বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি চল্লিশ হাজার টাকায়, একদম সুপার ডুপার ফ্রেশ আছে। পিছনের চাকাটা কিন্তু একদমই নতুন লাগানো, সাড়ে চার হাজার টাকা দিয়ে, সুতাগুলো দেখেন এখনো আছে, একদম চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি বাইক। পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে মডিফাই করা, মড করা একটা বাইক, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো, গোল মিটার, গোল মাথা। হ্যাঁ, সেলফ আছে বাইকটিতে, বাইকটা চালায় মজা পাবেন। আর এই বাইকটা কিন্তু একদমই ধামাকা অফারে দিচ্ছি, এটাতে কোনো টাকা পয়সা নিয়ে দিচ্ছি না, এটা কিন্তু একবারে ফ্রিতে দিচ্ছি। আর এই বাইকটা ফ্রিতে নিলে অবশ্যই যারা যারা ফ্রিতে বাইক নিতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন। যারা যারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, শুধু তারা একটা কমেন্ট করবেন, কমেন্টে আপনার নাম এবং মোবাইল নাম্বারের চারটা অক্ষর লেখা থাকতে হবে। যারা যারা এই শর্ত অবলম্বন করে কমেন্ট করবেন তাদের কমেন্টগুলো আমরা নিয়ে একটা বক্সে রেখে দিব। আর এই কমেন্টগুলো নিয়ে আগামীকাল জুম্মার পরে, শুক্রবার জুম্মার পরে দুই তারিখে লটারিতে চলে আসবো লাইভের মাধ্যমে। সব কমেন্ট একটা বক্সে রেখে লটারি দিব, যেই ভাইয়ের নাম উঠবে একটা নাম উঠাবো, যেই ভাইয়ের নাম উঠবে ওই ভাই কিন্তু ফ্রিতে এই বাইকটি পেয়ে যাবে। তবে এটাই কিন্তু শেষ না, বিডি বাইক গ্যালারি থেকে প্রতি মাসে একটা করে বাইক ফ্রিতে পাবেন ইনশাআল্লাহ।
আর এই বাইকগুলো নেওয়ার জন্য আমরা যে এতক্ষণ যে বাইকগুলো দেখিয়েছি, এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, গাজীপুর, আবদুল্লাপুর এদিক থেকে আসেন তাহলে নরসিংদীর গাড়িতে ওটা ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যাবেন। আর যদি কোনো ভাই বিবাড়িয়া, কুমিল্লা, যাত্রাবাড়ি, মাধবদী, নরসিংদী এদিক থেকে আসেন তাহলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের শেষে অর্থাৎ পশ্চিম সাইডে গাজীপুর সাইডে নামবেন। গাজীপুর সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো। ব্রিজ থেকে দুই মিনিট ভিতরে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. আর এটাই হচ্ছে এবিএল গার্মেন্টস। এবিএল গার্মেন্টসের মেন গেটটা হচ্ছে এখানে। এখানে সাথে শহীদ মিনার আছে, মসজিদ আছে। আর এটা হচ্ছে আমাদের শোরুম Bd bike gallery. সকাল আটটা থেকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিনই খোলা থাকে। যে কোনো সময় আসলে পেয়ে যাবেন Bd bike gallery খোলা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করতে যাচ্ছি না। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।